অনেকে তৃণমূলের হয়ে টাকা উপার্জন করে সেই টাকা বিজেপি প্রার্থীর পকেটে দিয়েছে। ব্যারাকপুরে বিস্ফোরক সাংসদ পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
একুশে জুলাই শহীদ স্মরণের প্রস্তুতি সভা অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে বৃহস্পতিবার ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়দীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, পৌর পরিষদ সদস্য তথা ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব ও ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ও পৌরমাতারা। এই দিন একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চ থেকে ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিককে সংবর্ধনা জানানো হয়। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক দলেরই একাংশের নেতৃত্বের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন। তিনি ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাসকে উদ্দেশ্য করে বলেন, অনেকে তৃণমূলের সাথে থেকে তৃণমূলকে ব্যবহার করে ব্যারাকপুর থেকে অর্থ উপার্জন করছে, যারা সেই অর্থটা বিজেপি প্রার্থীর পক্ষে ঢেলেছে, তাদের বিরুদ্ধে আগামী দিনে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
রাজ চক্রবর্তী এবং চেয়ারম্যান উত্তম দাসের কাছে আমার আছে। অনেকের তৃণমূলের সাথে থেকে তৃণমূলের কে ব্যবহার করে ব্যারাকপুরে অর্থ উপার্জন করেছে, যারা সেই অর্থটা বিজেপি প্রার্থীর পক্ষে ঢেলেছে, তাদের ব্যাপারে তাদের ব্যাপারে কড়া ব্যবস্থা নিতে হবে। আমি তৃণমূলের একটা ছেলের জুতো খেয়ে নেব, কিন্তু মমতা ব্যানার্জি করতে গিয়ে আমি তৃণমূলকে ভাঙিয়ে বিজেপিকে অর্থ দেবে, মমতা ব্যানার্জিকে অপমান করবে, সেটা আমি সহ্য করব না। আমি পরিষ্কার ভাষায় বলছি, এরকম দু তিনটে নামের লিস্ট আমার কাছে আছে, আমি আঠারো তারিখ আপনাদের কাছে দিয়ে দেবো। আপনি দয়া করে আপনারা সেটা দেখবেন। বাদ বাকি আমার বলার কিছু নেই।
এবং ব্যারাকপুর পৌরসভার সিআইসি সতেরো নম্বর ওয়ার্ডে। আচ্ছা, এটা হয়ে যাক। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী পার্থ, আইএনটিটিইউসির পক্ষ থেকে আমার প্রিয় সাংসদ মাননীয় শ্রী পার্থ
হ্যাঁ,
সম্বোধনা জানাবেন।
বলবি না।
এবার জোরে হাততালি হয়ে যাক।
রাজা বুদ্ধিমান।
এর পক্ষ থেকে সম্বোধনা দেওয়া হচ্ছে এবং আমাদের ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী উত্তম জয় এবং মিষ্টির হাঁড়ি দিয়ে ক্ষমা চেয়ে সাংসদের হাতে আমাদের মাননীয় প্রিয় বিধায়ক মাননীয় শ্রী রাজ চক্রবর্তী মহাশয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.